পোস্টাল ব্যালটে উদ্দেশ্যমূলকভাবে একটি রাজনৈতিক দলের নাম প্রতীক আগে দেওয়া হয়েছে বললেন ইসিতে নজরুল ইসলাম খান। জানাবো সরকার হায়ার পক্ষে প্রচারণা চালাতে পারে কি, এবং সর্বশেষে জানাবো পোস্টাল ব্যালট হাতে পেয়ে উচ্ছ্বসিত ভোটাররা কখন দেবেন ভোট। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পোস্টাল ব্যালটে উদ্দেশ্যমূলকভাবে একটি রাজনৈতিক দলের নাম প্রতীক আগে দেওয়া হয়েছে বললেন ইসিতে নজরুল ইসলাম খান। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের কাছে পাঠানো পোস্টাল ব্যালট পেপারে উদ্দেশ্যমূলকভাবে একটি রাজনৈতিক দলের নাম ও প্রতীক আগে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। নজরুল ইসলাম বলেন, বিদেশে পোস্টাল ব্যালট পাঠানো হয়েছে, তাতে উদ্দেশ্যমূলকভাবে কয়েকটি রাজনৈতিক দলের নাম এবং প্রতীক প্রথম লাইনে দেওয়া হয়েছে, অথচ বিএনপির নাম এবং প্রতীক ঠিক মাঝখানে দেওয়া হয়েছে, ফলে কাগজটা ভাঁজ করলে যা কখনো নজরই পড়বে না কারো। তিনি আরো বলেন, আমরা এই নিয়ে সিইসির সঙ্গে কথা বলেছি, তাদের কথায় মনে হয়েছে তারা বিষয়টি ঠিক ওইভাবে খেয়াল করেনি। অ্যালফাবেট ঠিক রয়েছে কিনা সেটাই তাদের কাছে বিবেচনার বিষয় ছিল, কিন্তু ব্যাপারটা ইচ্ছাকৃতভাবেই করা হয়েছে। এটি পরিবর্তনের অনুরোধ জানিয়েছে। সেই সঙ্গে দেশের মধ্যে এই ধরনের পোস্টাল ব্যালট সংশোধন করতে বলেছে। বিএনপির এই নেতা বলেন, বাহরাইনে একটি বিশেষ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ অনেকগুলো পোস্টাল ব্যালট পেপার হ্যান্ড করেছেন, যেটার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। নির্বাচন কমিশন বলছে বিষয়টি তাদের নজরে এসেছে। বাহরাইনের রাষ্ট্রদূতের সঙ্গে যোগাযোগ করলে তারা জানিয়েছে অধিকতর তদন্তের পর প্রতিবেদন দেবে এবং ব্যবস্থা গ্রহণ করবে। যারাই নির্বাচনকে বিঘ্নিত করার জন্য কারচুপির চেষ্টা করেছে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার আহ্বান করেছেন বলেও জানান নজরুল ইসলাম। আসন্ন নির্বাচনে কিছু প্রার্থীর দ্বৈত নাগরিকত্ব নিয়ে সমস্যা হচ্ছে জানিয়ে তিনি বলেন, সংবিধানে বলা হয়েছে যদি নাগরিকত্ব ত্যাগ করে তাহলে নির্বাচনের জন্য যোগ্য হবে, নিয়মে যা রয়েছে তাই হবে, আইন সবার জন্য সমান। তাই সংবিধানে যা বলা হয়েছে সেই অধিকার তাদের দিতে হবে। জটিলতা সৃষ্টি হয় এমন কিছু না করার অনুরোধ জানিয়েছে। আগে নানা মামলার কারণে বিদেশে অবস্থান নিতে হয়েছিল তাদের, সেই সব কারণ দেখিয়ে নির্বাচনের বাইরে রাখা উচিত হবে না অভিযোগ করে নজরুল ইসলাম বলেন, একটি দল ভোটারদের আইডি কার্ড ও নম্বর সংগ্রহ করেছে বলে জেনেছি। এটা ভুয়া ভোটার সংগ্রহ আর্থিক লেনদেনের জন্যই করেছে। নির্বাচন কমিশনকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলেছি। সবার জন্য যে লেভেল প্লেইং ফিল্ড থাকে সেই ব্যবস্থা করতে হবে কমিশনকে। তারেক রহমানের উত্তরাঞ্চলে সফর কোনো রাজনৈতিক ছিল না উল্লেখ করে তিনি বলেন, কিন্তু নির্বাচন কমিশনের অনুরোধে তাও বাতিল করা হয়েছে। তারেক রহমান বের হলে জনসমাগম হয়, তাই তিনি কোথাও যাচ্ছে না, কিন্তু অনেক দলের প্রার্থীরা জনসমাগম করছে, ভোট চাচ্ছে, এমনকি বিভিন্ন দলের শীর্ষ নেতারাও নির্বাচনী আচরণ ভাঙছে, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার আহ্বান করা হয়েছে। বিএনপি সংস্কারের বিপক্ষে নয় উল্লেখ করে এই নেতা বলেন, সংস্কারের জন্য হ্যাঁ ভোট দিব বলে।
জানাবো সরকার হ্যাঁর পক্ষে প্রচারণা চালাতে পারে কি? আগামী বারো ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই সনদ বাস্তবায়নে গণভোট অনুষ্ঠিত হবে। ভোটের বাকি আছে এক মাসেরও কম সময়। সংসদ নির্বাচন ও গণভোটের বিষয়ে সারা দেশে প্রচারণার লক্ষ্যে বাইশ ডিসেম্বর যাত্রা শুরু করেছে দশটি ভোটের গাড়ি সুপার ক্যারাভ্যান। এছাড়া সারা দেশে ব্যানার, বিলবোর্ড, লিফলেট ও ফেস্টুন টানানোর পদক্ষেপ নেওয়া হয়েছে। একই সঙ্গে বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মকর্তা, ইসলামিক ফাউন্ডেশন ও বিভিন্ন বেসরকারি উন্নয়ন সংস্থার সঙ্গে বৈঠক করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার চালানোর জন্য আলাদা দলও গঠন করা হয়েছে। বলা বাহুল্য, সংসদ নির্বাচন ও গণভোটে জনগণকে উদ্বুদ্ধ করার জন্য সরকারের তরফে এই ধরনের প্রচার প্রচারণা চালানো অযৌক্তিক নয়, বরং কিছুটা স্বাভাবিক। এই কারণে যে দেড় দশকের বেশি সময় দেশে গ্রহণযোগ্য কোনো নির্বাচন হয়নি, জনগণ ভোটাধিকার থেকে বঞ্চিত হচ্ছে। অন্যদিকে গণভোটের অভিজ্ঞতাও এখনকার বেশিরভাগ ভোটারের নেই। এমনত অবস্থায় তাদের উদ্বুদ্ধ করে ভোট কেন্দ্রে আনা ও ভোট দিতে অনুপ্রাণিত করার প্রয়োজন এড়িয়ে যাওয়া যায় না। কিন্তু প্রশ্ন উঠেছে, অন্তর্বর্তী সরকার কি গণভোটে হ্যাঁর পক্ষে প্রচারণা চালাতে পারে? সরকার যদি কোনো দলের পক্ষে বা মার্কার মার্কার পক্ষে ভোট চাইতে না পারে, তবে হ্যাঁর পক্ষে ভোট চাইতে পারে কিভাবে? সরকার অন্তর্বর্তী হোক বা নির্বাচিত, তার তরফে নির্বাচনে কোনো পক্ষ অবলম্বন করা আইন সিদ্ধ হতে পারে না। নির্বাচনের সময় যে সরকারি ক্ষমতায় থাক, তাকে সম্পূর্ণ নিরপেক্ষ থাকতে হয়, নিরপেক্ষ আচরণ প্রদর্শন করতে হয়। এর ব্যতিক্রম হলে নির্বাচনকে আর নিরপেক্ষ নির্বাচন বলা যায় না। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এই সিদ্ধান্ত হয়েছে যে সরকার গণভোট হ্যাঁর পক্ষে প্রচারণা চালাবে। ইতিমধ্যে সিদ্ধান্ত কার্যকর হতেও শুরু করেছে। প্রধান উপদেষ্টা ইইউ নির্বাচন পর্যবেক্ষক মিশনের প্রধানকে সম্প্রতি জানিয়েছেন, অন্তর্বর্তী সরকার হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন করেছে ও করবে। এই ব্যাপারে সরকার পরামর্শ নিয়েছে এবং লিগ্যাল এক্সপার্টরা লিখিতভাবে জানিয়েছেন অন্তর্বর্তী সরকার হ্যাঁ ভোট চাইতে পারবে, এ বিষয়ে কোনো আইনি প্রতিবন্ধকতা নেই। ওই দিন গত রোববার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ও গণভোট সংক্রান্ত জনসচেতনতামূলক প্রচার কার্যক্রমের মুখ্য সমন্বয়ক অধ্যাপক আলী রিয়াজ এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার বরিশাল বিভাগ সফর করে বিভাগীয় ইমাম সম্মেলনে বক্তব্য রেখেছেন। সেখানে অধ্যাপক আলী রিয়াজ হ্যাঁর পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন। চব্বিশে জানুয়ারি পর্যন্ত বাকি সাতটি বিভাগীয় শহরে তারা অনুরূপ প্রচারণামূলক মতবিনিময় চালাবেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নাগরিক পদক দু হাজার পঁচিশ অনুষ্ঠানে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান অত্যন্ত স্পষ্ট ভাষায় বলেছেন, যদি সত্যি সংস্কার চান তাহলে উত্তরটা হ্যাঁ বলতে হবে। গণভোটে হ্যাঁ ও না দুটি বিষয়ের সিদ্ধান্ত চাওয়া হয়। ভোটারদের হয় হ্যাঁ অথবা না বলতে হবে। এরপর ভোট গণনা শেষে হ্যাঁর পক্ষে যদি ভোট বেশি পড়ে তবে হ্যাঁ জয়যুক্ত হয়েছে বলে সিদ্ধান্ত হবে, না জয়যুক্ত হলে নার পক্ষে সিদ্ধান্ত হবে।
ওয়াকিবহাল মহলের অজানা নেই, ফ্যাসিস্ট সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার ক্ষমতাসীন হয়। সরকার শুরুতেই কয়েকটি সংস্কার কমিশন গঠন করে। কমিশনগুলো যথারীতি সংস্কার প্রস্তাব পেশ করে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতবিনিময়ের পর চুরাশিটি সংস্কার প্রস্তাব নিয়ে জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হয়। এই সনদে থাকা সংবিধান সংক্রান্ত আটচল্লিশটি প্রস্তাব নিয়ে হচ্ছে গণভোট। এই আটচল্লিশটি সংস্কার প্রস্তাবকে চারটি বিষয়ে ভাগ করে গণভোটের প্রশ্ন তৈরি করা হয়েছে। প্রশ্ন প্রকাশ করার পর থেকেই অনেকেই বলে আসছেন প্রশ্নগুলো জটিল ও সাধারণ মানুষের জন্য দুর্বোধ্য। সাধারণ মানুষ কেন, অধিকাংশ শিক্ষিত মানুষেরও এই আটচল্লিশটি সংস্কার প্রস্তাব সম্পর্কে স্বচ্ছ ধারণা নেই। পর্যবেক্ষক মহলের মতে প্রশ্নগুলো আরও ছোট ও সহজবোধ্য হলে ভোটারদের বোঝা ও ভোট দেওয়া সহজ হতো। তা না করে সরকার এগুলো সেভাবেই রেখে দিয়েছে। গণভোট সম্পর্কে প্রচারণা জোরদার হলেও কথা ছিল, তা হয়নি বা হচ্ছে না। প্রশ্নগুলো ভোটারদের বোঝানো দরকার ছিল, প্রচারণা এ ধরনের হয়নি বা হচ্ছে না। ফলে গণভোটের ব্যাপারে ভোটারদের আগ্রহ এখনও জোরালো হয়ে ওঠেনি। গণভোটের বিষয়টি আরও আগে থেকে প্রশ্নবিদ্ধ হয়ে আছে। চারটি ভাগে প্রশ্ন, কিন্তু উত্তর দিতে হবে একটি হয় হ্যাঁ অথবা না। এটা অবৈজ্ঞানিক সিদ্ধান্ত। একটি বা দুটি ভাগের প্রতি কারো সম্মতি থাকতে পারে, অসম্মতিও থাকতে পারে, কিন্তু সে অনুযায়ী সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তার জন্য রাখা হয়নি। দ্বিতীয়ত, মৌলিক কিছু সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য হয়নি, ভিন্ন মত আছে। যেমন বিএনপির কিছু বিষয়ে অমত আছে, কিন্তু এই অমত বা মতপার্থক্যকে সরকার পাত্তা দিতে চাইছে না। গণভোটে হ্যাঁ জয়ী হলে এবং বিএনপি সংসদে নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠন করলে তার মত অমতের সব প্রস্তাবে বাস্তবায়ন করতে হবে। সরকার সব বিষয়ে ও প্রশ্ন হ্যাঁ সিদ্ধান্ত চাইছে। জামাত ও এনসিপি ইসলামী আন্দোলন হ্যাঁ পক্ষে তাদের অবস্থান জানিয়েছে। দেখা যাচ্ছে সরকার এসব দলের অবস্থানকে সমর্থন করেছে। এটা সরকারের পক্ষপাতিত্ব, যা সে করতে পারে না। গণভোটে হ্যাঁ বলার যেমন সুযোগ আছে, না বলার সুযোগও আছে। যদি হ্যাঁ না থাকে তবে গণভোটের প্রয়োজনীয়তাও থাকে না। সরকার কোনো রাজনৈতিক দল বা পক্ষ নয় যে হ্যাঁ বা নার পক্ষে অবস্থান নেবে। সরকার এক পক্ষে অবস্থান করাই তার উদ্দেশ্য বা টার্গেট কি তা বুঝতে অসুবিধা হয় না। গণভোটের পক্ষে স্বাভাবিক ও সঙ্গত প্রচারণা সমর্থনযোগ্য হলেও পক্ষপাতমূলক প্রচারণা সমর্থনীয় নয়। এই প্রচারণায় অবশ্যই অব অর্থ ব্যয় হচ্ছে বা হবে। এই অর্থ কোথা থেকে আসবে? দেশের অর্থনৈতিক অবস্থানকে শোচনীয় বললেও কম বলা হয়। উন্নয়ন কর্মকাণ্ড তো দূরের কথা, সরকার চালানোর মতো অর্থেরও সংস্থান নেই। এর উপর আছে নির্বাচনের বিপুল ব্যয়। সাধারণ মানুষ উচ্চ মূল্যস্ফীতির চাপে চিরে চেপটা। বিনিয়োগ নেই, কর্মসংস্থান নেই, শিল্প কারখানা বন্ধ হয়ে বেকারের সংখ্যা বাড়া অব্যাহত রয়েছে। অর্থনৈতিক উন্নয়ন ও ব্যবস্থাপনার ক্ষেত্রে সরকার সম্পূর্ণ ব্যর্থতার পরিচয় দিয়ে যাচ্ছে। অব্যবস্থার এই প্রেক্ষাপটে গণভোটের নামে হ্যাঁ ভোটের পক্ষে প্রচার প্রচারণার অর্থ ব্যয় কিভাবে মানুষ মানবে? সরকার ডেঙ্গুর বিরুদ্ধে ক্যাম্পেইন চালাতে পারে না অর্থ অভাবে, মশা নিধনে অর্থ ব্যয় করতে পারে না।
আরও অনেক জরুরি বিষয় অর্থ অভাবে বাদ পড়ে যায়, অথচ অপ্রয়োজনে বিভিন্ন ক্ষেত্রে প্রচুর অর্থ বেরিয়ে যাচ্ছে। পর্যবেক্ষকদের অনেকের মতে গণভোটের আদৌ কোনো প্রয়োজন ছিল না। রাজনৈতিক দলগুলোর জুলাই সনদ স্বাক্ষরে যথেষ্ট ছিল। যারা নির্বাচিত হয়ে সরকার গঠন করবে তাদের উপর নৈতিক দায়িত্ব বর্তাত সংস্কার প্রস্তাব বাস্তবায়ন করার। এখানে বিশেষভাবে বলা দরকার, নির্বাচিত সরকারকে অবশ্যই হতে হবে কার্যকর সরকার। তাকে শর্তের বাঁধনে বেঁধে ফেলা কখনোই সমীচীন হতে পারে না। বিভিন্ন ক্ষেত্রে সংস্কার আমাদের প্রয়োজন আছে। আগামীতে যারাই ক্ষমতায় আসবে তাদের সংস্কার করতেই হবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যথার্থই বলেছেন, সংস্কার আমাদের মজ্জাগত, এটি একটি চলমান প্রক্রিয়া। এই থেকেই স্পষ্ট বিএনপি সংস্কার বিরোধী দল নয়, তারা একত্রিশ দফাও মূলত সংস্কার প্রস্তাব। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।